ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আজকে হচ্ছে 18 তারিখ, দেখতে পাচ্ছেন আজকে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছি, সে কত ডলার ইনকাম করেছে একটু দেখেন বর্তমানে। তারপর একটা $4 সে কেমন ট্রেড করেছে দেখুন। টোটাল ট্রেড সংখ্যা 5টা, একটা বাই এন্ট্রি 94 সেন্ট, $1 20 সেন্ট, $1 14 সেন্ট, $1 38 সেন্ট, $3 34 সেন্ট। তো আজকে হচ্ছে শিক্ষানবিশ টাইমে তাকে কয়েকটা এন্ট্রি নিয়ে আনা হয়েছে গ্রুপ থেকে। জাস্ট স্মল এন্ট্রি নিয়ে প্রফিট বুক করে ক্লোজ করা, ব্যালেন্স খুবই কম। প্লাস আজকে কোনো নিউজও ছিল না, সেই হিসাবে তাদেরকে ওইভাবে তেমন বেশি সিগন্যাল বা সেইভাবে কিছু বলা হয়নি। তো এবারে স্টেটা করে দেওয়া হয়েছে। তো যারা আসলে কাজ করতে চান তারা অবশ্যই নক দিবেন, কারণ শেখার পাশাপাশি চাইলে এখানে থেকে একটা স্মার্ট ইনকাম করে নিতে পারবেন। তো রেগুলার বলে থাকি, যারা করতেছেন নক দিবেন। তো যারা কন্ট্যাক্ট করতেছেন ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে, কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। একসাথে টিম ওয়ার্ক করবো, শিখতে থাকবো, পাশাপাশি শেখাতে থাকবো এবং ইনকাম করতে থাকবো। তো ঠিক আছে, সব ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching video.